ভিউয়ার্স, মাত্র 200 টাকায় আজকে আমরা এই কাজের কিছু ওয়ান পিস কুর্তি কালেকশন দেখাবো। লং হিজাবের গাউন আছে। আজকে এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজের ওয়ান পিস থাকবে মাত্র 200 টাকায়। কালার আছে প্রায় 8টার মতো, ডিটেলসে দেখিয়ে দেবো। সাথে অনেকগুলো সিকোয়েন্সের কামিজ থাকবে, তারপর হচ্ছে রাবার অ্যাম্বস থাকবে, লং হিজাবের গাউন থাকবে, ফাফা সিল্কের ভিতর। প্রাইস 200 করে, তাই না? আজকে যা দেখাবো সবই 200 টাকা। আচ্ছা, তো শুরুতে দেখাবো কোনগুলো? আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই দেখাবো ফাফা সিল্কের ভিতরে এখানে ফিতা আছে, এগুলো 36 থেকে 42 বডি ম্যাক্সিমাম পরা যাবে, প্রাইস 200 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু মারাত্মক সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম original China linen fabric, price থাকবে 200 টাকা, তাই না? এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটাও 200 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস, এটাও মাত্র 200 টাকা। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র 200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও নাইস একটা কালার। এগুলো বডি ম্যাক্সিমাম 42, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাইদের কাছে কিন্তু ওয়ান পিস টু পিস গেঞ্জির হিউজ কালেকশন আছে, যার যত কয় পিস লাগবে নিতে পারবেন, প্রাইস 200 করে। এটা ছিল গ্রাউন্ডের লাস্ট অন, তাই না? এরপর সব কামিজ দেখাবো ভিউয়ার্স। এখন দেখাবো আপনাদের পছন্দের একটা ওয়ান পিস। এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে, বডি হচ্ছে 42, লং হবে 42, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
কালার আছে প্রায় 8টার মতো, তাই না? এটাও 200 টাকা। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে স্টোন করা আছে, এটা হবে রাবার অ্যাম্বোসের ভিতরে কটন ফ্যাব্রিক। এগুলোর বডি হচ্ছে 42, লং 42, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে, ওকে। দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সিকোয়েন্স কাজের ভিতর। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, কটনের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলোই কিন্তু বডি হবে 42, লং 42। এগুলো হচ্ছে যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, এটাই হোলসেল প্রাইস 200 টাকা।
হোলসেল প্রাইস।
খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে, তাই না?
হুম
এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, আর এটা আর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কালার আছে এটাও 8টা করে, মানে সবগুলো ড্রেসেরই 8টা করে কালার সেটিং, মানে 200 টাকায় রেগুলার ইউজের জন্য বেস্ট কিছু ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউসে। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস সেম। এটা লেমন কালার, সরি, প্রাইস থাকবে মাত্র 200 করে।
হুম 200 টাকা।
এটা অ্যাশ কালার, এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার, 200 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু আমরাই কাজ করা থাকবে কটনের ভিতরে, চমৎকার এটা কালেকশন, কলকা প্রিন্ট করা, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। প্রাইস থাকবে 200 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এইটা দেখেন, এটা হচ্ছে onion colour, then ash colour, price 200 করে। আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, মানে দেখা যায় 1000 টাকায় 5টা ড্রেস আপনারা নিবেন, টিকটক করবেন, রেখে দিবেন। এটা একটা কালার, এটা হবে,
Shajghor চ্যানেলে ছাড়ি
এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা। সবগুলো কালার কিন্তু সুন্দর। আসলে এই প্রিন্টটা যে 200 টাকা একটা ড্রেস, এটা কেউ বিশ্বাসই করবে না। এই যে এটা একটা কালার থাকবে সেম, এটাও 200 টাকা। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের ভিতরে, এটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে কুসুম কালার।
হ্যাঁ
আচ্ছা, তো লাখনোর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আমরা কাজ করা হবে কটন। এটার ভিতর কালার আছে প্রায় 8টার মতো। এটাও 200 টাকা, তাই না?
হুম
এটাও মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হবে ইয়েলো কালার, এটা পিঙ্ক কালার, পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে প্যারট গ্রিন। প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা শার্ট দেখাবো ভিউয়ার্স, এগুলো কিন্তু বডি 42, 36 থেকে 42 পড়তে পারবেন, যেহেতু ফিতা আছে, ওপেন বাটন। এটাও 200 টাকা, তাই না? যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
হ্যাঁ 200।
যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। কালারগুলো দেখায়, সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার।
আগামী সপ্তাহে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।